अरे इधर आएगा एक भाई, एक इधर।
2019 বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে মহেন্দ্র সিং ধোনি যে কাণ্ড ঘটিয়েছিলেন, শনিবার চেন্নাইয়ে সেই ঘটনারই যেন পুনরাবৃত্তি ঘটালেন ঋষভ পান্ট। দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ের সময় বাংলাদেশের ফিল্ডিং সাজানোর গলদ শুধরে দিতে দেখা গেল এই উইকেট কিপার ব্যাটারকে। শনিবার চিপকে শুভমান গিলের সঙ্গে জুটি গড়ে ভারতকে নিরাপদ লক্ষ্যে পৌঁছে দেন পান্ট। তবে ম্যাচের এক সময় পান্টকে দেখা যায় বাংলাদেশের হয়ে ফিল্ডিং সাজাতে। বাংলাদেশ ক্যাপ্টেন শান্ত তখন বোলারের সঙ্গে আলোচনা করছিলেন। সেই সময় পান্টকে হাত দেখিয়ে বলতে শোনা যায়, আরে এদিকে একজন আসবে ভাই, এদিকে একজন, মিড উইকেটে একজন ফিল্ডার চাই। অবাক করা বিষয় হলো, ঋষভ পান্টের দাবি মতোই বাংলাদেশের একজন ফিল্ডারকে দৌড়ে গিয়ে মিড উইকেটে ফিল্ডিং করতে দেখা যায়। ঋষভ বুঝতে পেরেছিলেন বাংলাদেশের ফিল্ডিং সাজানোই ভুল রয়েছে, কেননা মিড অফের পেছনে কাভার করার জন্য একজন ফিল্ডার আগে থেকেই উপস্থিত ছিলেন। পান্টের এমন কাণ্ড দেখে ধারাভাষ্যকাররাও হেসে ফেলেন। এদিকে 632 দিন পর টেস্ট ক্রিকেটে ফিরে নিজের প্রত্যাবর্তনের গল্প লিখলেন উইকেটকিপার এই ব্যাটার।
ছোটদের সাথে আনন্দের সুযোগ বড়রাও করে উপভোগ। Mighty Chips, super crunchy, super fun.
দীর্ঘ বিরতির পর, বিশেষ করে ভয়াবহ গাড়ি দুর্ঘটনার পর পান্টের ক্রিকেটে ফিরে আসা ছিল বিস্ময়কর। চেন্নাইয়ে বাংলাদেশের বিপক্ষে দ্বিতীয় ইনিংসে 109 রানের দারুণ এক সেঞ্চুরি করেন তিনি, যা তার টেস্ট ক্যারিয়ারে ষষ্ঠ শতরান। এই ইনিংসের মাধ্যমে তিনি প্রমাণ করলেন তার মধ্যে সেই আগের আগ্রাসন এবং ক্রিকেটীয় দক্ষতা এখনও বিদ্যমান। নিজের কয়েক সেকেন্ডের ভুলে লণ্ডভণ্ড হয়ে গিয়েছিল ঋষভ পান্টের জীবন। ভয়াবহ গাড়ি দুর্ঘটনায় অনিশ্চিত হয়ে গিয়েছিল তার ক্রিকেট ভবিষ্যৎ। 2022-এর ডিসেম্বরে বাংলাদেশ থেকে টেস্ট সিরিজ খেলে দেশে ফেরার 4 দিন পরের সেই দুর্ঘটনায় দুমড়ে মুচড়ে যাওয়া স্বপ্ন ভেঙে যেতে দেয়নি বিসিসিআই। পান্টকে আবার নিজের পায়ে দাঁড় করাতে চেষ্টার কমতি রাখেনি ভারতীয় ক্রিকেট বোর্ড। তরুণ উইকেট রক্ষক ব্যাটারও হাল ছাড়েননি। 632 দিন পর টেস্ট ক্রিকেটে ফিরে শতরান করে পান্ট বুঝিয়ে দিলেন, জলে যায়নি বোর্ডের চেষ্টা। পান্টের এই সেঞ্চুরি এবং তার মাঠে ফিরে আসা একটি রূপকথার গল্পের মতো। এই প্রত্যাবর্তন শুধু তার নিজের নয়, বরং ভারতীয় ক্রিকেটের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা। শতরান করার মাধ্যমে মহেন্দ্র সিং ধোনির সেঞ্চুরির রেকর্ড ছুঁয়ে পান্ট প্রমাণ করলেন তিনি ভারতীয় দলে উইকেট রক্ষক ব্যাটার হিসেবে এক অনন্য সম্পদ। Abu Talha, on field.